সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে একটি অ্যালজেব্রা, বুলিয়ান অ্যালজেব্রাকে সরল করতে হয় এবং কত সহজে সেটা করতে হয়। আর আরেকটি কথা, আমরা কিন্তু নিয়ম পাঁচের তিন নম্বর অঙ্কে চলে আসছি। এই নিয়মটি দিয়েই আমাদের পাঁচটি নিয়মের সব ম্যাথ সলিউশন হয়ে যাবে। এরপর তোমরা যে কোনো ধরনের সরল পেলে নিজে নিজে সলিউশন করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি প্রবলেম হয় তাহলে তো আমি আছি এখানে, তোমাদের সমাধান করে দিব। আরেকটি কথা, আমরা যারা একেবারে নতুন আছি তাদেরকে বলে দিচ্ছি, তোমরা শুরু থেকে দেখবা, নিয়ম এক থেকে এই পাঁচ পর্যন্ত দেখবা। কখনো কোনোদিন কারো কাছে যেতে হবে না, তুমি নিজে নিজেই ম্যাথগুলো সলিউশন করতে পারবা। আসো শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রথমত লেখা আছে এফ সমান X Y plus X bar Z plus Y Z. এই ম্যাথটাকে আমরা সলিউশন করার জন্য আমরা এখানে আবার লিখে নিলাম এফ সমান X Y plus X bar Z plus Y Z. এখানে এই ম্যাথটা এমন একটা ম্যাথ, দেখো এখানে এক্স ওয়াই আছে, এখানে আছে আবার এক্স বার জেড, এখানে আছে ওয়াই জেড, কমন যায় না। আর কমন না গেলে এই নিয়ম পাঁচেরই এক নম্বর অঙ্কের মতো আমরা একটা এক্সট্রা জিনিস আনবো বাহির থেকে, যেটার সাহায্যে আমরা গুণ করে কমন নেওয়ার ব্যবস্থা করব। তো দেখো এখানে আমি এক্সট্রা জিনিসটা আনতেছি একটু পরেই, X Y plus X bar Z plus Y Z. এবার আমরা এক্সট্রা জিনিসটা আনতেছি এই যেটা এক্স প্লাস এক্স বার। এটা কেন আনলাম? এটা আনার রহস্য হচ্ছে এক্স প্লাস এক্স বার মানে হচ্ছে ওয়ান, আমরা সূত্রের মধ্যে শিখেছিলাম, এই যে এই সূত্রটা আমরা শিখেছিলাম, এই যে এ প্লাস এ বার সমান ওয়ান। আর ওয়ান দিয়ে, এই ওয়ান দিয়ে যাকে আমরা গুণ করব ঠিক সেম জিনিসটাই আমরা পাবো। তাহলে এখানে এতটুকুর মানে হচ্ছে ওয়ান, আর ওয়ান এটার সাথে গুণ অবস্থায় আছে, আর ওয়ান দিয়ে এটাকে গুণ করলে যে এটা পাওয়া যাবে, এই জন্য আমরা এটা এখানে এনেছি। এরপর দেখো আমরা পরের লাইনে চলে যাচ্ছি। পরের লাইনটা হচ্ছে X Y plus X bar Z plus. এবার এই ওয়াই জেড প্রথমত এই এক্স এর সাথে গুণ করব, কারণ এটা পুরোটা এটার সাথে গুণ অবস্থায় আছে, তাই আমরা ওয়াই জেড এই এক্স এর সাথে গুণ করলে হবে এক্স ওয়াই জেড, আর এই যে প্লাস প্লাস, এরপর আবার এক্স বার ওয়াই জেড, এই যে এক্স বার, এই যে ওয়াই জেড, এই যে ওয়াই জেড। এখন আমরা এখানে আছে এক্স বার জেড, আবার এখানে আছে এক্স বার ওয়াই জেড। বারেরটা আলাদা করব, আর বার যাদের উপরে নাই তাদেরটা আলাদা করব। যেহেতু এটা বার নাই, এক্স ওয়াই প্লাস এই যে X Y Z, X Y Z, এটা আমরা একসাথে নিয়ে আসছি। এবার এই যে প্লাসটা, প্লাসটা এখানে দিলাম, এখানে এক্স বার জেড আলাদা করলাম, এক্স বার জেড, তারপরে এই যে প্লাস, এই যে এক্স বার, আবার এক্স বার ওয়াই জেড।
এখন আমরা কমন নিব। কমন নিতে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স ওয়াই কমন যায়। যদি এক্স ওয়াই কমন যায় তাহলে আমরা এক্স ওয়াই কমন নিলাম, ব্র্যাকেট এখানে কিছু থাকে না, ওয়ান থাকে, আর এখানে প্লাস এক্স ওয়াই চলে গেল, থাকলো জেড, এই যে ব্র্যাকেট আটকালাম। এরপর এই যে প্লাস এখানে কমন যায় এক্স বার জেড, এই যে এক্স বার আছে, এক্স বার আছে, জেড আছে, জেড আছে, তাহলে আমরা এক্স বার জেড কমন নিলাম। কমন নেওয়ার পর এখানে কিছু থাকে না, ওয়ান প্লাস ওয়াই। ওকে, এখন কিন্তু আমাদের আরো একটি সূত্র পড়ছে, ওয়ান প্লাস জেড মানে ওয়ান, তাহলে এক্স ওয়াই ইন্টু এই যে ওয়ান, এই যে plus plus X bar Z into এই ওয়ান প্লাস ওয়াই মানে ওয়ান। এটা আমরা কোন সূত্র থেকে পাইলাম? এই যে এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান, এই সূত্র থেকে পেয়েছিলাম। এখন দেখো এক্স ওয়াই এটার সাথে ওয়ান গুণ করলে এক্স ওয়াই থাকে, এই যে প্লাস এখানে কিন্তু এক্স বার জেডই থাকে এই ওয়ান দা গুণ করলে। এবার কিন্তু আমাদের আর কিছু করা যাচ্ছে না, কারণ এখানে আছে এক্স ওয়াই আর এখানে আছে এক্স বার জেড, সুতরাং আমাদের ম্যাথটা এখানেই শেষ, আমরা সলিউশন করে ফেললাম। এ হচ্ছে আমাদের আজকের আনসারটা। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই ম্যাথটা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে এই ম্যাথটা নিয়ে, তাহলে অবশ্যই আমাকে কোয়েশ্চেন করবে, ইনশাল্লাহ আমি খুব দ্রুত সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা, তোমরা যারা একেবারেই নতুন আছো এই চ্যানেলে, আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি এই চ্যানেলে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।